আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মটরশুঁটি নিয়ে কিছু তথ্য প্রকাশ করব। দেখুন গাছগুলো কত সুন্দর এবং তরতাজা আছে, ফুলে ভরে গেছে অবশ্যই প্রতিটা গাছে। আপনি যদি মটরশুঁটি চাষ করতে চান তাহলে শীতের প্রথম দিকে এর চাষ করতে হবে। জমিটা সুন্দর করে চাষ করে একটু কিছু রাসায়নিক বা জৈবিক দুটো মিলিয়ে সার বপন করে লাস্ট চাষের আগ মুহূর্তে এগুলোকে প্রস্তুত করে বীজ ছিটায়ে সুন্দর করে পানি সেচ দিলে এর চারা গজিয়ে যায়। এই মটরশুঁটিতে যে পুষ্টিগুণতা রয়েছে তার জন্য মটরশুঁটি সকলেরই প্রয়োজন। তবে শীত প্রধান অঞ্চলে এটার ব্যবহার বা খাওয়ার উপকারিতা বেশি হয় বা প্রচলন বেশি, কেননা এখান থেকে অনেক শারীরিক ঘাটতি পূরণ করা সম্ভব হয়। এটা সবজি হিসাবেও খাওয়া হয় এবং এটা ডাল হিসাবেও খাওয়া হয়। তবে আপনি চাষ করেও খেতে পারেন, বাজার থেকে কিনেও খেতে পারেন। তবে চাষ করে খাওয়াটাই বেশি ভালো, কেননা এই মটরশুঁটির অনেক পুষ্টিগুণতা রয়েছে, প্রচুর পরিমাণ আয়রন ও অ্যান্টিঅক্সাইড রয়েছে, যার কারণে মটরশুঁটি ছোট বড় সকলেই প্রয়োজন এবং সকলেই খাওয়া হয়। মটরশুঁটি সবজি হিসাবে বেশি খাওয়া হয়, কেননা এর যে দানাগুলা প্রাথমিক অবস্থায় অনেক তরি তরকারির সাথে রান্না করে খাওয়া হয় বা বীজগুলা দানা হিসাবেও খাওয়া সম্ভব হয়। তবে পরিপক্ক হয়ে গেলে এটাকে ডাল হিসাবেই বেশি খাওয়া হয়। তবে যদি আপনি এটা চাষ করতে চান তবে শীতের প্রথম দিকে করবেন। প্রথম দিকে করলে শীতের মাঝামাঝি অবস্থায় অথবা শেষের দিকে চলে আসবে। এটা 70 দিন থেকে 80 দিনের গ্যাপে এটা আপনি এই ফসলটা ঘরে তুলতে পারবেন। প্রাথমিক দিক থেকেই এর গাছগুলো অনেক সুন্দর এবং পরিপাটি হয়। এখন এই যে গাছের ফুল আসছে, প্রতিটি গ্রে গ্রে ফুল আছে এবং ফুলের জন্য খুব সুন্দর দেখাচ্ছে। আপনি চাইলে এটা থেকে চাষ করতে পারেন। এটা বেশ প্রতি বিঘা জমিতে 3 থেকে 4 মণ হারে ফলন আসে, বাজারে দামও ভালো থাকে, যা থেকে আপনি একটা মুনাফা অর্জন করতে পারেন। তবে এটা রবি শস্য হিসাবে গণনা করা হয়। ধন্যবাদ।